আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল শহর থেকে এক পরন্ত বিকেলে সবাইকে the friendship ডায়েরির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব অটোম্যান সাম্রাজ্য বা উসমানীয় সাম্রাজ্যের অন্যতম একটা নিদর্শনের সাথে, যেটা উনিশশো পঁচাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে চিহ্নিত এমন একটি স্থাপনার সঙ্গে। এই যে এটাই হচ্ছে সেই স্থাপনা, এটা হচ্ছে সুলতান আহমেদ মসজিদ বা এটাকে Bluemosque বা নীল মসজিদও বলা হয়। কেন বলা হয়, কিসের জন্য বলা হয়, সব কিছু শেয়ার করব। তো এই যে দেখুন, আমরা প্রায় সুলতান আহমেদ মসজিদ যেটা, এটার প্রবেশদ্বারে চলে আসছি। এখন আমরা এটার ভেতরে প্রবেশ করব। এটা মূলত ষোলোশো নয় খ্রিস্টাব্দ থেকে ষোলোশো ষোলো খ্রিস্টাব্দের মধ্যে অটোমান সাম্রাজ্যের সুলতান আহমেদ বক্তি এটি নির্মাণ করবেন। তো এই যে মসজিদের ভেতরে, এর আগে আমি আপনাদের সঙ্গে ইস্তাম্বুলের হাজিয়া সোফিয়া বা আয়া সোফিয়া মসজিদটাকে শেয়ার করেছিলাম। আমাদের চ্যানেলের এই ভিডিওটি আছে, সেটা দেখে নিতে পারেন। তো সেখানে যেমন একটা কনফ্লিকশন ছিল, সেটা একটা চার্চ হিসেবে তৈরি, পরে এটা থেকে মসজিদ করা হয়েছে। কিন্তু এই ভবনটিতে আসলে এমন কোনো কনফিউশন নাই। এটা একেবারেই কাবার, মানে সৌদি আরবে বা পবিত্র মদিনা, মক্কা মদিনায় যে মসজিদগুলো আছে সেই আদলেই অনেকটা তৈরি করা। একপাশে যেমন এর মিনারের জন্য যে একটি স্থাপনা নামাজের জন্য, এছাড়া বড় একটা জামায়াতের জন্য মাঝখানে খোলা একটা প্রান্তর, এই যেটা, এবং তারও চারদিক ধারে অনেকগুলো গম্বুজ আকৃতির দিয়ে নামাজের একটা শেডের জন্য যে স্থাপনা সেটিকে করা হয়েছে। তো এই যে এখন আমরা মসজিদের ভেতরের অংশে প্রবেশ করব। তো এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে, তো প্রত্যেকটা জায়গায় এটা লেখা আছে। তো আমি জুতা খুলে প্রবেশ করছি। ঢুকতে পথেই আসলে এর যে দরজার কারুকার্য আমার আমার আসলে নজর কেড়েছে। আপনাদেরকে আরও একটু কাছ থেকে দেখাই। দেখুন, প্রত্যেকটাই কিন্তু একদম সুন্দর, একদম স্টোন দিয়ে করা এবং এর কারুকাজ এক কথায় মানে এত চমৎকার। তো অটোম্যান সাম্রাজ্যের আসলে যে স্থাপনাগুলো, এগুলো এত চমৎকার, এটা আসলে এত কাছ থেকে না দেখলে আসলে বোঝা যায় না। তো কথা বলতে বলতেই আমরা পুরো মসজিদের যে ভবনটা সেটাতে প্রবেশ করছি। তো আমাদের মতো এরকম অনেক অনেক আন্তর্জাতিক যে ট্যুরিস্ট, তারাও এখানে প্রবেশ করছে এইরকম একটা ওয়ার্ল্ড হেরিটেজ একটা স্ট্রাকচার দেখার জন্য। তো মসজিদের ভেতরে ঢুকেই আসলে আমি এত এত অভিভূত, আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছেন এত সুন্দর একটা স্থাপনা, এটা আসলে নিজ চোখে না দেখলে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো এটা মূলত প্রায় বাহাত্তর ফুট ফুট বা মিটার, বাহাত্তর মিটার পর্যন্ত আসলে এটা উচ্চতা সম্পন্ন। তো এই যে দেখুন, এবং এখানকার প্রত্যেকটি স্থাপনাই মোটামুটি একই রকম। সেটা হচ্ছে মাঝখানে একটা গম্বুজ সার্কেল আকারের এবং তার চারোদিকে চারটা অর্ধবৃত্তাকার সার্কেল দিয়ে এটাকে বেষ্টিত করে রাখা, এবং এই যে চারটা যে পিলার, এই পিলারগুলো দিয়ে এটাকে সাপোর্ট করে রাখা। তো এর মাঝখানে যে মাঝখান থেকে বিভিন্ন তার দেখা যাচ্ছে, এগুলো দিয়ে যে নিচের লাইটিংগুলো, যে ঝাড়বাতিগুলো আছে এগুলোকে দেওয়া আছে। এই পুরো বিল্ডিংটা মূলত নীল রঙের বিভিন্ন টাইলস দিয়ে তৈরি এবং এর ভেতরের ওয়ালগুলোতে নীল রঙের ফুল, এই যে দেখতে পাচ্ছেন নীল রঙের ফুলের কারুকার্য করা আছে। মূলত এই কারণেই এই মসজিদটাকে ব্লু মস্ক, ব্লু মস্ক অথবা নীল মসজিদ বলা হয়। তো এখন আমরা দেখব এর নামাজের জায়গাটা কোথায়। তো ঢোকার পর থেকে আমরা একটু সামনে এগোচ্ছি। সামনে এগোতে এগোতেই এই যে দেখেন একটা ব্যারিকেড দেওয়া আছে। ঠিক এই ব্যারিকেডের অপর পাশের যে জায়গাটা থাকবে, এই যে এই জায়গাটাই মূলত নামাজের জন্য প্রোটেক্টেড করা আছে। যারা নামাজ আদায় করতে চায় পাশের অজুর জায়গা আছে, সেখান থেকে অজু করে এখানে নামাজ আদায় করতে পারেন। এখানে শুক্রবার করে বড় জুম্মার নামাজ হয়। এটা মূলত এখনো অ্যাক্টিভ মানে মসজিদ হিসেবে। আর যারা দর্শনার্থী আছে তাদের জন্য ঠিক বাইরের জায়গাটা, ব্যারিকেডের বাইরের জায়গাটা রাখে রাখা আছে, সেখান থেকে দেখে বের হয়ে আসবে। তো এই মোটামুটি আমরা দেখা শেষ। তো আমি বাইরে বের হয়ে আসলাম এর পুরো টাঙ্গিনা দেখে। তো এরকম একটা স্থাপনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর এটা পড়ন্ত বেলায়, তো ঠিক সন্ধ্যা হওয়ার পর পর্যন্ত আমরা এখানে ছিলাম। তো দেখুন বিকালবেলা সন্ধ্যার আগে এক মুহূর্তে লাইটগুলো প্রায় দেওয়া শুরু হয়ে গেছে। তো এই যে এখন লাইট জ্বালানোর পরে এই মসজিদের হচ্ছে চেহারাটা এমন। তো রাতের সৌন্দর্য দেখে আমার আরো আরো ভালো লেগেছে। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। এমন আরো কিছু নিদর্শন যেন আপনাদেরকে আরো আরো শেয়ার করতে পারি। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।